শিশু মেলায় শাসক দলের কাটমানি বন্ধ হোক। শিশু মেলাকে সামনে রেখে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ তুলে একাধিক দাবি নিয়ে ঘাটাল শহর জুড়ে পোস্টার দিল বিজেপি। ঘাটালের বিজেপি বিধায়কের নেতৃত্বে বৃহস্পতিবার সন্ধ্যায় সারা ঘাটাল শহর জুড়ে পোস্টার দেওয়া হয়েছে। সেখানে লেখা রয়েছে, দফা এক দাবি এক, ঘাটাল উৎসব ও শিশু মেলা ঘাটালবাসীদের হাতে ফিরিয়ে দিন।
দেখুন, আমরা জন্মলগ্ন থেকে শুনে আসছি ঘাটালের শিশু মেলা ঘাটালবাসীর আবেগের মেলা, গৌরবময় মেলা। এই মেলা ঘাটালবাসীর উদ্যোগেই তৈরি হয়। আর বিগত এগারো সালের আগে থেকে এই ধরনের মেলায় আমরা দেখে এসেছি। কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, তখন থেকে এই তৃণমূল সরকার, তৃণমূলের নেতারা এই মেলাটাকে রাজনীতির মেলা এবং ব্যবসায়ীর মেলা করে ফেলেছে। এগারো সাল থেকে কুড়ি সাল পর্যন্ত দেখেছি মেলা কমিটি একরকম, তার পদ্ধতি বা তার ডেজিগনেশন, কাদেরকে কীভাবে নেওয়া হবে, মহকুমা শাসক সভাপতি হবে, এমএলএ যে থাকবে সেক্রেটারি হবে, এইভাবে তার স্ট্রাকচার সাজানো হতো। আবার একুশ সালে দেখি অন্যরকম, বাইশ সালে দেখি অন্যরকম, আবার চব্বিশ সালে দেখছি আবার একই রকম, মানে আবার ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকম টোটালি হয়ে গেছে। এখানে প্রশাসনের আধিকারিকদেরকে কোনো গুরুত্ব নেই। যে থিওরিতে শাসক দল ক্ষমতায় আসার পর এই মেলা কমিটির কমিটি সাজিয়েছিল, তার কোনো ভিত্তি নেই। শুধু এখানে শাসক দল তৃণমূল কংগ্রেস এই মেলাটাকে নিয়ে শুধুমাত্র ব্যবসা করছে আর ঘাটালবাসীর নাম করে মিথ্যে কথা বলে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে।
এখন বিজেপির কোনো ইস্যু নেই, বিজেপির কোনো কর্মসূচি নেই। তো এটা এত বড় বন্যা গেল, এত মানুষের ক্ষয়ক্ষতি হলো, বিজেপির দেখা নাই রে। কিন্তু এই মুহূর্তে আমরা মনে করি ঘাটালে বিজেপির ভাঙন অব্যাহত। তো সেই জায়গাতে বিজেপি এখন সুদ খুঁজছে, কোনো কিছুতেই পেছনে লাগা। তাই বলি, এভাবে শিশু মেলাকে খাটো করার কোনো জায়গা নেই। কারণ ঘাটাল উৎসব ও শিশু মেলা এটা আজকে ঘাটাল মহকুমা নয়, জেলা নয়, সারা রাজ্যের একটা মেলায় রূপান্তরিত হয়েছে। এই মেলাতে দলমত নির্বিশেষে মানে এমন হয়তো দেখা যাবে কোনো বিজেপি ভোটার সেও কিন্তু এই শিশু মেলার একজন কর্মকর্তা হয়ে আছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।